তোমার আকাশ ধরার শখ আমার সমুদ্রে চোখ আমি কি আর দেব বলো তোমার শুধুই ভালো হোক তোমার ভোলা ভালা হাসি আমার বুকের ভেতর ঝড় তুমি চলতি ট্রেনের হাওয়া আমি কাঁপি থর থর তোমার আনন্দ বাহানায় আমার জায়গাটা কোথায় আমি কি এক ঘরে থাকি ছিল কত কথার বাকি তোমার গোপন রয় আমার আপন মনে হয় আমি ভোরের জরা পাতা আমার মরারে কিসের ভয় তোমার নরম কাতর হাত আমার দিনের মতো রাত তুমি ঝিনুক করাও যদি আমি হব শান্ত নদী আমার আসার সময় হলে তুমি হাত ফসকে গেলে তোমার যাওয়ার পাই তারা আমি হুই যে দিশে হারা তুমি অন্য গ্রহের চাঁদ আমার একলা থাকার চাঁদ তোমার ফেরার সম্ভাবনা অমাবস্যায় না তোমার গোপন সবই রয় আমার আপন মনে হয় আমি ভোরের আমার মরার কিসের বয় তুমি অন্য গ্রহের চাঁদ আমার একলা থাকার ছাদ তোমার ফেরার সম্ভাবনা অমাবস্যায় যোছনা তোমার গোপন রয় আমার আপন মনে হয় আমি ভোরের জরা আমার মরার কিসের ভয়